হ্যালো বন্ধুরা, স্বাগতম আর একটি নতুন অনুপ্রেরণামূলক ভিডিওতে। আজকের ভিডিওটির মূল বিষয় হলো অভাব এবং অভ্যাস কিভাবে জীবনে সত্যিকারের পরিবর্তন আনে। আজ আমি এই বিষয়ে এমন একটা সত্যি কথা বলবো যেটা শুনে হয়তো তুমি প্রথমে কষ্ট পাবে, কিন্তু যদি মন খুলে শোনো তবে তুমি বুঝবে জীবনের সবচেয়ে বড় শিক্ষক হলো অভাব আর সবচেয়ে বড় শক্তি হলো অভ্যাস। জীবনে সবাই সফল হতে চায়, কিন্তু খুব কম মানুষই বুঝতে পারে সফলতা কখনো সহজে আসে না। সে আসে তখনই যখন তুমি অভাবের আগুনে পুড়তে পুড়তে অভ্যাসের শৃঙ্খলে নিজেকে গড়ে তোলো। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর জানুন কিভাবে অভাব এবং অভ্যাস জীবনের পরিবর্তন আনে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আর ভিডিওটি শুরুতেই একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, অভাব জীবনকে ভাঙে না, বানিয়ে দেয়। অভাব মানে শুধু টাকার অভাব নয়, অভাব মানে সুযোগের অভাব, ভালোবাসার অভাব, বোঝার অভাব, এমনকি সম্মানের অভাব। এই অভাবই মানুষকে শেখায় কিভাবে দাঁড়াতে হয় নিজের পায়ে। যখন পেটে ক্ষুধা, হাতে টাকা নেই, তখন মানুষ শেখে সহনশীলতা কি। যখন কেউ পাশে থাকে না, তখন মানুষ শেখে নিজের শক্তির উপর ভরসা করতে। তুমি দেখবে পৃথিবীর সব বড় মানুষ একসময় অভাবেই ছিল। যে ঘরে বিদ্যুৎ ছিল না, সেই ঘর থেকে আলোয় ভরেছে দুনিয়া। যে ছেলেটার পকেটে ছিল না একটাও পয়সা, সে আজ কোটি মানুষের স্বপ্ন। অভাব তোমাকে নিচে ফেলে না, অভাব তোমাকে শিখিয়ে দেয় কিভাবে উপরে উঠতে হয়। দুই, অভাবের কষ্ট তোমাকে শক্তি দেয় যদি তুমি হাল না ছাড়ো। তুমি জানো মানুষ কেন সহজেই ভেঙে পড়ে? কারণ সে অভাবকে শত্রু ভাবে। অভাব মানেই কষ্ট, এটা সত্যি, কিন্তু সেই কষ্টের ভেতরে লুকিয়ে থাকে তোমার প্রকৃত রূপ। যত বেশি তুমি কষ্ট সহ্য করবে, তত গভীর হবে তোমার শক্তি। গৌতম বুদ্ধ বলেছেন, যে মানুষ অভাবকে সহ্য করতে জানে সে আর কখনো জীবনে ভয় কাঁপে না। একটা লোহা যতবার আগুনে পড়ে ততবার সে তরোয়াল হয়ে ওঠে, তেমনি তুমি যতবার ব্যর্থ হবে ততবার তুমি আরো অজেয় হবে। তিন, অভ্যাস ছোট কাজের বড় ফল। অভাব তোমাকে শিক্ষা দেয় আর অভ্যাস তোমাকে উন্নতি দেয়। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, যদি তোমার অভ্যাস ঠিক না হয় তবে সেই স্বপ্ন কখনো সত্যি হবে না। সকালে ঘুম থেকে ওঠা, প্রতিদিন একটু একটু করে শেখা, নিজের সময়কে মূল্য দেওয়া, এমনকি নিজের কথায় দৃঢ় থাকা, এই ছোট্ট ছোট্ট অভ্যাসগুলোই একদিন তোমার ভাগ্য বদলে দেয়। অভাব তোমাকে তৈরি করে আর অভ্যাস তোমাকে সফল করে। চার, যারা অভাবকে জয় করেছে তারা অভ্যাসকে শৃঙ্খলা করেছে। দেখো ইতিহাসে Swami Vivekananda, doctor A P J Abdul Kalam, Ratan Tata সবাই একসময় অভাবের ভেতরেই বড় হয়েছে, কিন্তু তারা অভাবের কাছে হারেনি। তারা প্রতিদিন অভ্যাসে নিজেদের গড়েছে। কালাম সাহেব প্রতিদিন চার ঘন্টা ঘুমিয়ে পড়াশোনা করতেন। বিবেকানন্দ প্রতিদিন ভোরে ধ্যান করতেন, শরীরচর্চা করতেন। এই অভ্যাসই তাদের মানুষ থেকে মহামানব বানিয়েছে। তুমি যত বড় কষ্টেই থাকো, যদি তোমার প্রতিদিন অভ্যাস ঠিক থাকে, তবে তুমি হারতে পারবে না। পাঁচ, অভাব তোমাকে একা করে, অভ্যাস তোমাকে গড়ে তোলে। জীবনের একটা সময় তুমি একা পড়বে, কেউ পাশে থাকবে না, কেউ বুঝবে না তোমার সংগ্রাম। এই সময় তুমি বুঝবে অভাবের আসল অর্থ কি। কিন্তু এখানে একটা সুযোগ আছে। তুমি যদি এই একাকিত্বে নিজের উপর কাজ শুরু করো, নিজের মনের ভিতর শৃঙ্খলা আনো, তবে এই নীরবতাই তোমার উন্নতির সবচেয়ে বড় অস্ত্র হবে। যে মানুষ অভাবে একা থেকেও নিজের অভ্যাস ধরে রাখে, সেই মানুষকে কেউ থামাতে পারে না। ছয়, অভ্যাসের পরিবর্তন মানেই জীবনের পরিবর্তন। তুমি যদি প্রতিদিন সকাল ছটায় ওঠো, নিজের লক্ষ্য লিখে রাখো, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া এড়িয়ে যাও আর নিজের উন্নতিতে ফোকাস করো, তাহলে ছ মাসের মধ্যেই তোমার জীবন বদলে যাবে। মানুষ ভাবে বড় পরিবর্তনের জন্য বড় কিছু করতে হয়, না, ছোট ছোট অভ্যাসই জীবন বদলায়। প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়া, প্রতিদিন দশ মিনিট মেডিটেশন করা, প্রতিদিন নিজের মনের সাথে কথা বলা, এগুলোই তোমাকে এমন এক মানুষ বানাবে যাকে একদিন সবাই চিনবে। ও তো একসময় কিছুই ছিল না, কিন্তু এখন। সাত, অভাব তোমাকে শেখায় আর অভ্যাস তোমাকে টিকিয়ে রাখে। যদি তুমি অভাবে ভুগে থাকো তবে অভিনন্দন, কারণ তোমার ভেতরে এখন আগুন আছে। কিন্তু শুধু আগুন থাকলেই হবে না, তাকে দিক দিতে হবে, ধার দিতে হবে। সেই কাজটাই করবে তোমার অভ্যাস। অভাব হলো শুরু আর অভ্যাস হলো শেষ পর্যন্ত টিকে থাকার শক্তি। তুমি যদি এই দুটোকে বন্ধু বানাতে পারো, তাহলে জীবন তোমার জন্য খুলে যাবে অজস্র সম্ভাবনায়। আট, সফল মানুষরা অভাবকে ভালোবাসে। তুমি জানো কেন কিছু মানুষ অদম্য? কারণ তারা অভাবকে অপমান নয়, সুযোগ ভাবে। তারা বলে, আমি এখন কষ্টে আছি, কিন্তু এই কষ্টই আমার শিক্ষক। আমি আজ ব্যর্থ, কিন্তু কাল এই ব্যর্থতাই হবে আমার গল্প। যারা অভাবের দিনে হাল ছাড়ে না, তারা ভবিষ্যতে এমন জীবন তৈরি করে যেখানে অন্যরা হাল ছেড়ে দিতে বাধ্য হয়। নয়, নিজের মনের অভাব পূরণ করো, বাইরের নয়। সব অভাবই টাকা দিয়ে মেটে না। অনেকে ভাবে অর্থ থাকলেই সুখ আসবে, কিন্তু বুদ্ধ বলেছেন অভাব বাইরে নয়, অভাব মনের ভিতরে। তুমি যদি নিজের মনে শান্তি, কৃতজ্ঞতা আর আত্মবিশ্বাস গড়ে তুলতে পারো, তবে বাইরের সব অভাব অচিরেই কমে যাবে। প্রতিদিন নিজেকে মনে করাও, আমার যা আছে সেটাই যথেষ্ট শুরু করার জন্য। তুমি দেখবে ধীরে ধীরে জীবন বদলে যাচ্ছে। দশ, অভাব আর অভ্যাস এই দুই আশীর্বাদ। তুমি যদি আজ কষ্টে থাকো, যদি মনে হয় জীবন থেমে গেছে, তবে হাসো, আনন্দ করো, কারণ জীবন তোমাকে সুযোগ দিচ্ছে নিজেকে নতুনভাবে গড়ে তোলার। অভাব তোমাকে ভেঙে দেবে না, যদি তুমি অভ্যাস দিয়ে নিজেকে গড়ে তোলো। তাই আজ থেকেই শুরু করো একটি নতুন অভ্যাস, একটি নতুন প্রতিজ্ঞা, একটি নতুন তুমি। কারণ একদিন তুমি নিজেই বলবে, অভাব আমাকে কষ্ট দিয়েছিল, কিন্তু সেই কষ্টই আমাকে বানিয়েছে আমি যা আজ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।